রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনে স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হলো। আজ তেইশে আগস্ট শনিবার সকালে বালুরঘাট এবিটিএ ভবনে People's Relief Committee, West Bengal Association of Health Service Doctors West Bengal, Paschimbanga বিজ্ঞান মঞ্চ এবং West Bengal Medical Sales Representative ইউনিয়নের আয়োজনে স্বাস্থ্য দপ্তরের বিষয়ে সরকার বিস্তরে কি কি পাওয়া উচিত সে বিষয়ে সচেতন করার উদ্দেশ্যে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনে স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল। গোটা বিষয়টি সম্পর্কে সবার নোডাল পার্সন ডক্টর সৌরভ কুণ্ডু কি জানালেন, শুনবো বিস্তারিত। Bureau report, Hili News Bangla.
আজকের প্রোগ্রামটার নাম হচ্ছে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা। চারটে সংগঠন মিলে এই কর্মশালাটার আয়োজন করেছে। পিআরসি মানে পিপলস রিলিফ কমিটি, তার সঙ্গে Association of Health Service Doctors, Paschimbanga বিজ্ঞান মঞ্চ এবং পশ্চিমবঙ্গ মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন। এই চারটে যে সংগঠন, এই চারটে সংগঠন মিলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা করছে। স্বাস্থ্যের অধিকার একটা সংবিধান স্বীকৃত অধিকার, যেরকম আমাদের শিক্ষার অধিকার আছে সেরকম স্বাস্থ্যের অধিকারও আছে। এবার এই স্বাস্থ্যের অধিকারের জন্যে কী কী বিষয় আমাদের পাওয়া উচিত সরকারি স্তরে, সেই নিয়ে একটা সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে প্রত্যেকটা জেলার মতন আমাদের জেলাতেও এই একদিনের এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে।
এইটা।